সুস্বাগতম সবাইকে। কাটোকে তো বাটোকে, মানে এটা একটা অদ্ভুত আওয়াজ তুলেছিলেন যোগী আদিত্যনাথ। মানেটা কি? এটার মানে হচ্ছে যে হিন্দু ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে বিজেপির বেকায়দা, সোজাসুজি কথা। যে কারণে তারা 61টা লোকসভা 61টা থেকে 35টা নেমে এসেছিল। আর এসপি এই ভাগ বাটোয়ারা করে দিয়ে 37টা নিয়ে নিয়েছে। সেখান থেকেই আবার নতুন স্লোগান আদিত্যনাথ বলেছে, কাটকে তো বাটকে, বাটকে তো কাটকে না, কাটকে তো বাটকে, যাই হোক, অর্থাৎ হিন্দুদের যদি ভাগ করে দাও তাহলে তোমাদের অসুবিধা আছে, এটা বলতে চাইছি, বলেছেন, ঠিক আছে। কিন্তু মহারাষ্ট্রে কিন্তু এই কথাটা খুব পজিটিভ দিক হয়, তারা আগের থেকে ডাবলের বেশি সিট পেয়েছে, মানে প্রায় মানে অপোজিটকে প্রায় একদম শুয়ে দিয়েছে। 288টার 88-র মধ্যে তারা মেজর সিট নিয়ে নিয়েছে। কিন্তু আশ্চর্য হচ্ছে যে তারা ঝাড়খণ্ডে সুবিধা করতে পারলো না কেন? ঝাড়খণ্ডে তো দেখছি হিসাব মতো আগে এনডিএর যা ছিল এবার তার থেকে কম। ঝাড়খণ্ড বাংলার লাগোয়া, বাংলায় সুবিধা করতে পারেনি এবং বাঙালি অনেকটাই আছে ঝাড়খণ্ডে, হ্যাঁ, সেখানেও সুবিধা করতে পারেনি। সেখানে জেএমএম আগের থেকে আরও ভালো রেজাল্ট করেছে শিবু সোরেনের দল। হ্যাঁ, তা তার মানে শিবু সোরেনের ছেলে, শিবু সোরেন এই দলটা করেছিলেন, তার ছেলে হেমন্ত সোরেন। আমার বক্তব্য এগুলো তো হলোই, কিন্তু একটা জিনিস হচ্ছে যে আমরা কি করাপশানটাকে আর কোনো ইসে দেখছি না, করাপশানটাকে আমরা অন্যায় দেখছি না। শিবু সোরেন 5 কোটি টাকা, 5 কোটি টাকায় তার চারজন সদস্য বেচে দিয়েছিলেন নরসিংহ রাওয়ের কাছে, সেই ব্যাগ সহ ধরা পড়ে যান, জেল খাটেন। তার ছেলেও কয়েকদিন আগে বেশ 3.5 না 4 কোটি টাকার ক্যাশ ধরা পড়াতে সেও জেল কেটেছিল। তারপরে সে ফিরে এসে রেজাল্ট আরও ভালো ভালো করে ফেলল। মানে এটা একটা প্রশ্ন যে তাহলে করাপশানটা আর কোনো সমস্যা নয় ভারতবর্ষে যে করাপশান করলে ওটা মানুষ ভোটের ক্ষেত্রে তোমাকে ক্ষমতায় আনতে অসুবিধা নেই। এটা একটা ভয়ঙ্কর খারাপ দিক। তেমনি আর একটা খারাপ দিক যে কাটুক কি বাটুকে, এই যে মানুষকে বেটে দেওয়া, ভাগ করে দেওয়া, ইনডাইরেক্ট তো হিন্দু মুসলমান ভাগ করে দেওয়া হচ্ছে। কারণ হচ্ছে লোকসভা পর্যন্ত ওরা ইলেকশনের আগ পর্যন্ত ভেবেছিল যে ওরা 10-12% মুসলিম ভোট পায় বিজেপি, সেই জন্যে তারা সেইভাবে বিজেপি লোকসভায় চেয়েছিল মুসলিম ভোটটাও যাতে পায়, বহু কায়দা কারখানা করেছে। কিন্তু দেখা গেল যে 1% ভোটও তাদের দেয়নি, মানে মুসলিমরা তাদের পছন্দ করে না। এটা খুব পরিষ্কার হয়ে যাওয়ার ফলে এই নতুন স্লোগান কাটোকে তো বাটোকে। আর এই কাটককে তো বাটোকে অর্থাৎ হিন্দু মুসলমান ডাইরেক্ট ইয়ে করে দেওয়া। কংগ্রেসের কায়দা হচ্ছে যে হিন্দুদের মধ্যে বাটোয়ারা করে দাও, হ্যাঁ, কেউ ক্ষত্রিয়, কেউ আদিবাসী, কেউ ব্রাহ্মণ, কেউ ঠাকুর, এইসব ভাগ করে দিলে কংগ্রেসের সুবিধা যে এরা বাটোয়ারা হয়ে গেলে মুসলিম ভোটটা তাদের পক্ষে যায়। তাহলে মুসলিম ভোটটা পুরোপুরি পাওয়া পরে আর এই হিন্দু ভোটটা ভাগ করে তার একটা অংশ তারা নিলে সেটা তাদের পক্ষে জেতার সুবিধা হয় আগে এইটা। আর ঠিক তার কাউন্টার করতে গিয়ে এবার কাটকে বা বাটকে, এই যে মানে আমরা কি তাহলে ভারতবর্ষ পুরো সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি, সেটাই তো মানে এখন প্রতীয়মান হচ্ছে যে আমরা যেন এ হয়ে যাচ্ছি, ভাগ হয়ে যাচ্ছে। তা সেটাই যদি হয় তাহলে তো বুঝতে হবে যে আমাদের অগ্রগতি হচ্ছে না অবনতি হচ্ছে, এটাই তো এখন ভাববার বিষয়। যাই হোক, সব মিলিয়ে আপনারা বিবেচনা করুন। মহারাষ্ট্রে বিজেপির ভয়ঙ্কর জিত, ঝাড়খণ্ডে বিজেপির হার, সেখানে জেএমএম এর জিত, সব মিলিয়ে একটা দারুণ রেজাল্টের সম্মুখীন হতে দেখলাম আমরা। যাই হোক, আমি সুকুমার দেবনাথ, আমার মা মাটি মানুষ নিয়ে আপনাদের সামনে আসি। একটু দয়া করে লাইক দেবেন, একটু শেয়ার করবেন। নমস্কার, নমস্কার।